আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বাখমুতে রিজার্ভ সেনা পাঠাচ্ছে কিয়েভ। জাপানের সঙ্গে সম্পর্ক শক্তিশালীকরণ অব্যাহত রাখবে ন্যাটো। এবার জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় বন্দুক হামলা, আহত অন্তত 10। পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে ইরান রাশিয়ার ভিন্ন কৌশল। আরও জানিয়ে দেব যেভাবে তালেবানের বিরুদ্ধে লড়াইয়ের সুযোগ পেয়েছিলেন হ্যারি। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের তেল আবিব ও বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বাখমুতের রিজার্ভ সেনা পাঠাচ্ছে কিয়েভ। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী আর্টিওমোভস্ক, উগলেদার এবং মেরিঙ্কায় রিজার্ভ সেনা স্থানান্তর অব্যাহত রেখেছে। ডোনেস্ক পিপলস রিপাবলিকের ভারপ্রাপ্ত প্রধান ডেনিস পুলিশিন সোমবার রাশিয়ান টিভিতে বলেছেন, কিছু অতিরিক্ত বাহিনী রিজার্ভ সেনা স্থানান্তর অব্যাহত রয়েছে এবং অন্যান্য এলাকার সঙ্গে এটি আর্টিওমোভস্ক, উগলেদার এবং মেরিঙ্কার দিকে বেশি ঘটছে বলে আমরা দেখতে পাচ্ছি। তিনি আরও উল্লেখ করেছেন যে রাশিয়ান বাহিনী এ দিকগুলোতে কিছু অগ্রগতি করেছে, কিন্তু সেটি অতটা সামান্য নয়, কারণ সেখানে প্রতি মিটারে আক্ষরিক যুদ্ধ চলছে। 30 জানুয়ারি পুলিশিন ঘোষণা করেছিলেন যে রাশিয়ান বাহিনী উগলেদারের পূর্ব উপকণ্ঠে প্রবেশ করেছে এবং যোগ করেছেন যে শহরটি নিয়ন্ত্রণ নেয়ার ফলে একই সাথে দুটি দিকে অগ্রসর হওয়া সম্ভব। পুলিশ আরও উল্লেখ করেছেন, রাশিয়ান বাহিনী আর্টিওমোভস্কের প্রধান সড়কগুলোর দিকে অগ্রসর হচ্ছে, তবে শহরটি ঘেরাও করার বিষয়ে এখনও কিছু বলা যাচ্ছে না, কারণ সেখানে মারাত্মক লড়াই চলছে। জাপানের সঙ্গে সম্পর্ক শক্তিশালীকরণ অব্যাহত রাখবে ন্যাটো। ন্যাটোর সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গ বলেছেন, পশ্চিমা সামরিক মৈত্রী জাপানের সঙ্গে অংশীদারিত্ব শক্তিশালীকরণ অব্যাহত রাখবে। আমাদের নিরাপত্তা ঘনিষ্ঠভাবে আন্তঃসম্পর্কিত, কেননা ইউক্রেনের রাশিয়ার যুদ্ধ বৈশ্বিক বিপদ বাড়িয়েছে। দক্ষিণ কোরিয়া থেকে সোমবার টোকিওতে তিনি এসব কথা বলেন। ইউক্রেনের জন্য সামরিক সহযোগিতা বাড়াতে সিওলের প্রতি আহ্বান জানান ন্যাটো প্রধান। তিনি জানান, তার এই সফরের উদ্দেশ্য ন্যাটো ও গুরুত্বপূর্ণ অংশীদার জাপানের মধ্যে সম্পর্ক শক্তিশালী করা। মঙ্গলবার টোকিওর উত্তরে ইউরোমা বিমান ঘাঁটি পরিদর্শনকালে স্টলটেনবার্গ বলেন, ইউক্রেন যুদ্ধ স্পষ্টতই দেখিয়ে দেয় যে আমাদের নিরাপত্তা ঘনিষ্ঠভাবে আন্তঃসম্পর্কিত। তিনি বলেন, যদি প্রেসিডেন্ট পুতিন যুদ্ধে জিতে যায় তা ইউক্রেনবাসীর জন্য হবে ট্র্যাজেডি, তবে এটি বিশ্বের কর্তৃত্ববাদী নেতাদের ভয়াবহ একটি বার্তা দেবে। বার্তাটি হবে এই যে তারা যা চাইবে তা পেতে সামরিক শক্তি ব্যবহার করবে। স্টলটেনবার্গ বলেন, ইউক্রেন যুদ্ধ আমাদের সবার জন্য গুরুত্ব বহন করে। জাপান উড়োজাহাজ ও কার্গো সক্ষমতা ব্যবহার করে যে সহযোগিতা দিচ্ছে তার জন্য আমরা কৃতজ্ঞ। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সতর্ক করে দিয়ে বলেন, ইউরোপের মতো এশিয়াতেও রাশিয়ার আগ্রাসন চলতে পারে, যেখানে চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা বাড়ছে, পাশাপাশি উত্তর কোরিয়ার কাছ থেকে হুমকি আসছে। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে জাপান সাম্প্রতিক বছরগুলোতে ইন্দো প্যাসিফিক দেশগুলোর পাশাপাশি যুক্তরাজ্য, ইউরোপ ও ন্যাটোর সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করেছে।
যুক্তরাষ্ট্রের নেতৃত্বে রাশিয়ার বিরুদ্ধে দেওয়া নিষেধাজ্ঞার ক্ষেত্রেও বেশ তৎপর ছিল জাপান। দেশটি ইউক্রেনে মানবিক সাহায্যের পাশাপাশি প্রতিরক্ষা সরঞ্জাম দিয়েও সহযোগিতা করে আসছে। দক্ষিণ কোরিয়া ও জাপানের ন্যাটো প্রধানের সফরের নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটি বলছে, ন্যাটো এই অঞ্চলের সামরিক বুট স্থাপনের চেষ্টা করছে, পাশাপাশি যুক্তরাষ্ট্রের মিত্রদের চাপ দিচ্ছে কিয়েভকে অস্ত্রশস্ত্র দিতে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় বন্দুক হামলা, আহত 10। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে বন্দুক হামলায় 10 জন আহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার লেকল্যান্ড পুলিশ বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। পুলিশ বলেছে, অন্তত 10 জন আহতের মধ্যে 2 জনের অবস্থা গুরুতর। সংবাদ সম্মেলন লেকল্যান্ড পুলিশ প্রধান স্যাম টেইলর বলেন, বিকাল 3টা 43 মিনিটে আইওয়া এভিনিউ নর্থ ও প্লাম স্ট্রিটের কাছে একটি স্থানে গোলাগুলির খবর পেয়ে ছুটে যায় পুলিশ। তিনি জানান, আহতদের সবার বয়স 20 থেকে 35 বছরের মধ্যে। লেকল্যান্ড পুলিশ এখনও সন্দেহভাজন ব্যক্তিকে চিহ্নিত করতে পারেনি। ধারণা করা হচ্ছে, 4 জন বন্দুকধারী তাদের গাড়ি থেকে রাস্তার উভয় পাশে গুলি করে। আগে থেকেই টার্গেট করে হামলা চালানো হয়েছে বলেও জানান টেইলর। পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে ইরান রাশিয়ার ভিন্ন কৌশল। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা এড়াতে এবার ভিন্ন কৌশল নিয়েছে ইরান ও রাশিয়া। এ লক্ষ্যে দুই দেশ দুটি আন্তঃব্যাংক যোগাযোগ ও লেনদেন শুরুর বিষয়ে চুক্তি করেছে। এর মাধ্যমে ইরান ও রাশিয়ার মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। সাম্প্রতিক সময় বিভিন্ন কৌশলে পশ্চিমা নিষেধাজ্ঞাকে পাশ কাটাচ্ছে তেহরান ও মস্কো। প্রসঙ্গত, 2015 সালে ইরানের সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের পরমাণু চুক্তি হয়, কিন্তু 2018 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। তখন থেকে তেহরান একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করছে ওয়াশিংটন। এমনকি বেলজিয়াম ভিত্তিক আন্তর্জাতিক লেনদেন সিস্টেম সুইফট থেকেও ইরানকে ডিসকানেক্ট করা হয়। অন্যদিকে 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে রাশিয়াকে চাপে রাখতে মস্কোর উপর নিষেধাজ্ঞার পাহাড় জমিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো। এছাড়া সুইফট সিস্টেম রাশিয়ার কিছু ব্যাংকের অ্যাক্সেস সীমিত করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরানের কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর মোহসেন কারিমি আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজকে বলেছেন, রাশিয়ার ব্যাংকের সঙ্গে ইরানিয়ান ব্যাংকের লেনদেনের ক্ষেত্রে আর সুইফটের প্রয়োজন নেই। তিনি আরও বলেন, ইরানের সঙ্গে আন্তঃব্যাংক সিস্টেম বিশ্বের ১৩টি দেশ, রাশিয়া ৭০০ এবং অরাশিয়ান ১০৬টি ব্যাংকের কার্যক্রম চলবে। তবে বিদেশি ব্যাংকগুলোর ব্যাপারে বিস্তারিত তথ্য প্রকাশ করেননি তিনি। অবশ্য এসব বিষয়ে কোনো মন্তব্য করেননি রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক। ইরানের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান মোহাম্মদ ফারজিন এই উদ্যোগকে স্বাগত জানিয়ে টুইট করেছেন। সেখানে তিনি বলেন, বিশ্বের সঙ্গে ইরানের ফাইন্যান্সিয়াল চ্যানেল চালু হচ্ছে। উল্লেখ্য, ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ইরান ও রাশিয়ার ঘনিষ্ঠতা অনেক বেড়ে গেছে। সাম্প্রতিক সময় দেশ দুটি অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক যোগাযোগ ও অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার লক্ষ্যে বেশ কিছু চুক্তি করেছে। যেভাবে তালেবানের বিরুদ্ধে লড়াইয়ের সুযোগ পেয়েছিলেন প্রিন্স হ্যারি। প্রিন্স হ্যারির প্রকাশিত স্পেয়ার বইতে তিনি সবথেকে বেশি অগ্রাধিকার দিয়েছেন তার সামরিক জীবনের উপরে। বইয়ের একটি বড় অংশই ছিল আফগানিস্তানে তার জীবন কেমন ছিল তা নিয়ে। তালেবানের বিরুদ্ধে যুদ্ধে ব্রিটিশ বাহিনীর অংশ হয়ে আফগানিস্তানে গিয়েছিলেন হ্যারি। তবে কিভাবে তার আফগানিস্তানে যাওয়া হলো সেটি তিনি তুলে ধরেছেন তার বইতে। বইতে তিনি লেখেন, তার কমান্ডিং অফিসার ছিলেন অ্যাড স্মিথ ওসবর্ন। তিনি স্মিথকে পছন্দ করতেন। একদিন হ্যারি তার কমান্ডিং অফিসারের সাথে দেখা করেন এবং কোনো একটি অপারেশনে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। হ্যারি হুমকি দেন, যদি তাকে কোথাও পাঠানো না হয় তাহলে তিনি আর্মি থেকে বেরিয়ে যাবেন। যদিও হ্যারি নিজেও নিশ্চিত ছিলেন না যে তিনি আর্মি থেকে বেরিয়ে যেতে চান কিনা, তবে হুমকি দেওয়ার জন্য এই কথা বলেন তিনি। হ্যারি লিখেছেন, আমি জানতাম রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে এবং কৌশলগতভাবে চিন্তা করলে আমি আর্মি ছাড়ার সিদ্ধান্ত মানতে পারবেন না স্মিথ, কারণ একজন প্রিন্স আর্মিতে থাকলে তাকে জনসংযোগ এবং নতুন নিয়োগের যন্ত্র হিসেবে ব্যবহার করা যায়। তাছাড়া আমি যদি আর্মি ছেড়ে দেই তাহলে তাকে হয়তো তার ঊর্ধ্বতনরা দোষারোপ করতে পারে। যাই হোক, তিনি আমাকে বলেন, হ্যারি, একটি উপায় হয়তো আছে, তবে তোমাকে ইরাকে পাঠানো যাবে না, তবে আফগানিস্তান একটি অপশন হতে পারে। এই কথা শুনে হ্যারি উদ্বিগ্ন হয়ে বলেন, আফগানিস্তান? জবাবে কর্নেল স্মিথ বলেন, এটি এখন সবথেকে নিরাপদ অপশন। যদিও হ্যারি বইতে লিখেছেন তিনি নিজেও মোটেও বিশ্বাস করতেন না আফগানিস্তান নিরাপদ কোনো অপশন হতে পারে। তিনি আফগানিস্তানকে ইরাকের থেকেও বেশি ভয়ঙ্কর বলেছেন, কারণ ওই সময় আফগানিস্তানে ব্রিটেনের মতো ৭,০০০ সেনা ছিল এবং প্রতিদিনই তাদেরকে ভয়াবহ সব লড়াইয়ে অংশ নিতে হচ্ছিল। কিন্তু কমান্ডিং অফিসারের নির্দেশ মেনে নেওয়া ছাড়া তার হাতে কোনো উপায় ছিল না। হ্যারি তাকে প্রশ্ন করলেন, আমি আফগানিস্তানে গিয়ে কি করব? উত্তর পেলেন, ফ্যাক্ট বা ফরওয়ার্ড এয়ার কন্ট্রোলার। ফ্যাক্টদের সাধারণত আকাশ থেকে ভূমিতে হামলা চালাতে হয়। হ্যারি জিজ্ঞেস করলেন, আমাকে কেন এমন দায়িত্ব দেওয়া হলো? উত্তরে কর্নেল স্মিথ বলেন, কারণ তালেবানরা এখন সব জায়গায় রয়েছে, কিন্তু তাদেরকে সহজে খুঁজে পাওয়া যায় না, যেন ভূত খুঁজে বেড়াচ্ছি আমরা। তোমাকে আকাশ থেকে নিচে নজরে রাখতে হবে, আর তালেবানেরা কোনো বিমান বাহিনী নেই কোনো, তাই তোমার জন্য এটা সব থেকে সহজ। আমরা ব্রিটিশরা আফগানিস্তানের আকাশে রাজত্ব করছি। বইতে হ্যারি জানান, ওই সময় আফগানিস্তানের ব্রিটিশ সেনাবাহিনীর কাছে ছিল Apache helicopter, Tornado, Mirage, F-15, F-16 এবং A-10 যুদ্ধবিমান। তাদের কাছ থেকে সেরা অপশনটাই তারা আফগানিস্তানে ব্যবহার করেছে। তবে হ্যারিকে এজন্য কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ সবাই এই দায়িত্ব চাইতো। তাছাড়া আফগান পাঠানোর আগে তাকে দীর্ঘ প্রশিক্ষণের মধ্য দিয়েও যেতে হবে। ইসরায়েলের তেল আবিব ও বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং প্রধান বিমানবন্দর বেনগুরিয়নে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী প্রতিরোধ সংগঠন ইসলামী জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস। গত শুক্রবার ও শনিবার গাজা উপত্যকায় বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলায় এ পর্যন্ত ২৩ ফিলিস্তিনি নিহত ও ২ শতাধিক আহত হয়েছেন। এর জবাবে ইসরায়েলের বিভিন্ন এলাকার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েলের ইসলামী জিহাদি সামরিক শাখা আল কুদস ব্রিগেডস। শুক্রবার রাত ৯টা থেকে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করে এই সংগঠন। ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে এই সংগঠনটি শতাধিক রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এছাড়া অন্য প্রতিরোধ সংগঠনও ইসরায়েলের বিভিন্ন এলাকা লক্ষ্য করে রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে প্রকাশিত এক বার্তায় আল কুদস ব্রিগেড জানিয়েছে, তারা তেল আবিব ও বেনগুরিয়ন বিমানবন্দর ছাড়া আশদুদ, বীরশেবা, আশকেলন, নেটিভ ও সেদিরুট এলাকা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন। ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আন নাখাল হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, শুক্রবারের আগ্রাসনের পর ইহুদি ইসরায়েলকে অবিরাম সংঘাতের মুখোমুখি হতে হবে। এবারের হামলার পর ইসরায়েলের সঙ্গে আর কোনো যুদ্ধবিরতি হবে না বলে তিনি জোর দিয়ে উল্লেখ করেন।